নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি ক্লিনিকে আছি, কিছুক্ষণ পরে প্রচুর রোগী এসে যাবে, তার আগেই ভাবলাম যে ভিডিওটা করে নিই। দেখুন, হোমিওপ্যাথি চ্যানেল যেগুলো ইউটিউবে আছে, আমার মতো আরও অসংখ্য ডাক্তার আছেন এবং প্রত্যেকে আমি দেখেছি যে খুব সুন্দরভাবে আপনাদের বোঝান, সুন্দরভাবে, এবং কোনো কিছু বাদ যায় না। এবং একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যে রোগের যে ওষুধটা বলি এবং অন্যান্য ডাক্তাররাও সেটাতে একই মত এবং সেই সম্পর্কে ওনারাও বলেন বা আপনাদের বুঝিয়ে দেন। সুতরাং একটা জিনিস তো বুঝতে পারছেন যে হোমিওপ্যাথি ওষুধ অ্যাকচুয়ালি মানে সব ক্ষেত্রেই ক্যাটাগরি এবং তার লক্ষণ সিমটমের মধ্যে যেগুলো পড়ে সেগুলো সবগুলোই সমান, এটার মধ্যে কোনো ব্যতিক্রম হয় না। তাই এগুলো একেবারে সর্বজনবিদিত এবং আমাদের সায়েন্স যেটাকে বলা হয়েছে, যে রোগের যে ঔষধ সেটাকেই প্রেফার করতে হয়, বুঝতে পারছেন? আর যখন সেগুলো করা হয় তখন জানবেন যে পারফেক্ট একেবারে রেজাল্টটা এসে যায়। এজন্য হোমিওপ্যাথিতে একটা সুযোগ আছে, যারা যারা একদম অ্যামেচার, অর্থাৎ কিনা আপনারা বিশেষ কিছুই জানেন না, তা সত্ত্বেও আপনারা ভিডিও দেখেন এবং দেখে মনে হয় যে দেখি না, ডাক্তারবাবু বললেন ওষুধটা কিনে দেখি, কিন্তু অনেকে আবার একটু ভয়ও পান, কেন কি না বুঝে ওষুধ খেতে অনেকেই ভয় পান যে যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে নাকি আবার খারাপ টারাপ করে ফেলবে। অনেকেই ভাবেন যে না না বুঝে যদি ওষুধ খাই তাহলে হয়তো শরীর টরীর খারাপ করতে পারে। সুতরাং একটু বুঝে সুঝে ওষুধ খাওয়া দরকার। আর এই জন্যে আমরা বলি যে একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন থাকলে পরে একটু নো রিস্ক, মানে কোনো রিস্ক নেই। হ্যাঁ, উনি যেটা বুঝবেন সেটাই দেবেন এবং আপনাদের কোনো রিস্ক নেই, আপনারা জাস্ট খেতে থাকবেন। এই জন্য সব মানুষই ডাক্তারের শরণাপন্ন হন, সেটা এলোপ্যাথি বলুন আর আয়ুর্বেদ বলুন আর হোমিওপ্যাথি বলুন, এটা হচ্ছে প্রকৃত কাজ। তো তারপরেও আমরা দেখুন এই যে হোমিওপ্যাথির যে ভিডিওগুলো ইউটিউবে দেওয়া হয় সেগুলো দিয়ে যে আপনারা নিজেরা নিজেরা ট্রিটমেন্ট করবেন সেটা কিন্তু একেবারে অ্যাডভাইস আমরা কখনোই করি না, কখনোই এটা করা উচিত নয়। আপনাদের বোঝানোর জন্য ওষুধগুলো বলা হয়, কারণ যেগুলো একটা দুটো ওষুধ যেমন আর্নিকা আছে, নাক্সভম আছে, এক দু এগুলো খাওয়া যায়, কিন্তু যখনই কোনো ক্রিটিক্যাল ডিজিজ হয়ে যায় তখন কিন্তু বেশ বুঝে সুঝেই, বা এটার মধ্যে প্যাথোলজিক্যাল টেস্টেরও ব্যাপার আছে, সব বুঝে সুঝেই তখন কিন্তু ডাক্তাররা, বিশেষ করে আমরা মানে মেডিসিন প্রেসক্রাইব করি অথবা মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করি। এবং এর মধ্যে তো স্বাভাবিক রিস্ক থাকে এবং হার্মফুল মেডিসিনও আছে যেগুলো হুট করে খাওয়া উচিত নয়, যেগুলো সাইড এফেক্ট আছে, খেলে পরে সাইড এফেক্ট হতে পারে, সুতরাং সেগুলো আমরা বাদ দেবো। আর সেটা বুঝে বুঝে আপনার বডির কন্ডিশন বুঝে, লক্ষণ বুঝে সেভাবেই ওষুধ দেওয়া হয়। তাই আমি সবসময় রিকোয়েস্ট করি যে যাদের যখনই যেটা দরকার আমার সাথে একটু কনসাল্ট করবেন, কারণ ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে।
যাই হোক, এটা আমি নয়, ইউটিউবের প্রত্যেক ডাক্তারই এরকম তাদের নাম্বারও দিয়েছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন, যাতে তাদের সঙ্গে কথা বলতে পারবেন। এই জিনিসটা আপনারা একটু ফলো করবেন। আসুন টিচিং শুরু করছি। আজকে যে এডুকেশন দেবো সেটা হচ্ছে, যে রোগটা আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে দাঁত ব্যথা। Very common disease. দাঁত ব্যথা মানে একদম কমন, হ্যাঁ, বাচ্চা, বুড়ো, যুবক, শিশু সকলেরই দাঁত ব্যথা হতে পারে। কারণ দাঁত হচ্ছে এমন একটা জিনিস যেই দাঁতের নিয়ে আমাদের প্রত্যেকদিন সংগ্রাম, অর্থাৎ এই দাঁত দিয়ে চিবুতে হয়, দাঁত দিয়ে খেতে হয়। আর মানুষ তো বেপরোয়া, যেমন সুপারি খাওয়া, সুপারি একটা শক্ত জিনিস, এই শক্ত জিনিসটা যারা বেশি খেতে চান তাদের সমস্যা হয়। কেন কি প্রত্যেক দিন এই দাঁতে প্রচণ্ড প্রেশার পড়ে, প্রচণ্ড প্রেশার পড়ে, যে প্রেশারের জন্যে দাঁতগুলো ভেতরে ভেতরে নড়বড়ে হয়ে যায়, বাইরে থেকে বোঝা যায় না। মনে করেন আপনার সেই রকম স্ট্রেংথ নেই, ক্যালসিয়াম শর্টেজ আছে, আর তারপরে আপনার প্রচুর পান খাওয়ার অভ্যাস, ডেইলি একদম পান চিবন, চিবাতে চিবাতে অকালেই দেখবেন দাঁত ঝরে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তারপরে পানের রস, পানের যে গোড়া, এগুলো সুপারির গোড়া টোড়া, এগুলো দাঁতের মাড়িতে সাইডে দাঁতের কোনায় কোনায় লেগে থাকে, এগুলো আর ব্রাশ করেও আর ফেলা যায় না। এগুলো ধীরে ধীরে থাকতে থাকতে পৌঁছে লাস্টে একদম ইনফেকশন হয়ে যায়, পুঁজ জমে। তখনই বিভিন্ন কারণে দাঁত ব্যথা শুরু হয়। আর অন্যরা যারা আরো অনেক রোগ আছে যেগুলো থেকে টিউবারকুলোসিস থেকে শুরু করে অনেকেরই দাঁতের রোগ হতে পারে। দাঁত থেকে ঝমঝম করে রক্ত পড়ে, মাড়ি ক্ষয় হয়ে যায়, মাড়ি ফুলে যায়, মাড়িতে ব্যথা হয়, দাঁতে ব্যথা হয়, দাঁত দিয়ে রক্ত পড়ে। কিছু কিছু চিবুতে গেলেই মনে করেন একদম কলা খাচ্ছেন, কলা খাওয়ার পরে দেখা যায় কলার মধ্যে রক্ত লেগে আছে, বুঝতে পারছেন? এরকম অনেকেরই হচ্ছে। আর মেয়েদের তো সেন্সিটিভ, মানে কি বলবো, টনসিল, দাঁত ব্যথা, এগুলো নিয়ে মেয়েরা বেশি ভোগে, ছেলেরাও আছে। আর শিশুদের কথা তো বলে লাভ নেই, শিশুদের দাঁত ব্যথা হলে বাড়ির সবাই মোটামুটি তটস্থ, তখন আর উপায় নেই, তখন আপনাকে এই শিশু নিয়েই সারাদিন কাটাতে হবে। কারণ যতক্ষণ না তার দাঁত ব্যথা কমবে ততক্ষণ কারোর শান্তি নেই, সে শান্তি দেবে না। চিৎকার, চেঁচামেচি, কান্নাকাটি একদম। বড়দের বড়দের বিশেষ করে বড় স্কুলে পড়ুয়া ছেলে মেয়েদের আমি দেখেছি যাদের ব্যথা, ওফ, তাদের কথা বলে লাভ নেই। দাঁত ব্যথা এত কষ্টকর, এত অসহ্য যে বিছানায় গড়াগড়ি, লম্বা হয়ে শুয়ে চিৎকার, সকলেই তো মা ভাবেন কি করব, বাবা ভাবেন কি করব, মানে অসহনীয় একটা ব্যাপার। তো অনেকেই কিন্তু অ্যালোপ্যাথি দোকানে ছুটে যান, আর সেখানে গিয়ে কি করেন, সোজা পেন কিলার, কারণ এটার অ্যালোপ্যাথিতে একটাই রেমেডি, প্রাথমিক স্তরের পেন কিলারই দিতে হয়। আর আপনারা জানেন তো পেন কিলারটা হচ্ছে একেবারে কি বলবো, বড় রকমের একটা বিষ, আমি বলবো বড় রকমের বিষ। অর্থাৎ কিনা কেউ যদি পাঁচটা পেন কিলার খেয়ে নিয়ে মারা যাবে, হার্টবিট বন্ধ হয়ে মারা যাবে। তাহলে বুঝতে বুঝতে পারছেন তো যে পেইন কিলার মানে কি, কিলার পেইন তো নয়, আপনাকে মেরে ফেলবে, কিলার।
এই জন্য বলছি পেইন কিলার মোটেই না, আজকে থেকে পেইন কিলার শেষ। আমার এই ভিডিওটা দেখার পরে যাদের দাঁত ব্যথা পেইন কিলার খেতে হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। পেইন কিলার আপনাকে খেতেই হবে না। তাই আমি বলবো যে ভিডিওটা ভালো করে দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো করে বোঝার চেষ্টা করুন। আমার এখানে কিন্তু আজকে যে ওষুধগুলো বলবো নিজে নিজে খেয়ে মানে এক কথায় ভালো হয়ে যাবেন, অন্তত প্রাথমিক স্তরে ব্যথা শেষ, সেটুকু যদি করতে পারি সেটাই আমার সার্থকতা। আর পরবর্তীকালে যেমন মাড়ির ইনফেকশন, দাঁতের ব্যথা কন্টিনিউয়াস থাকছে, রক্ত পড়া, এই যে সমস্ত কিছু, এগুলো ঠিক করতে হলে আমার সঙ্গে একটু কনসাল্ট করতে হবে, কারণ এটার একটা কোর্স রয়েছে, সেটা না করলে পরে এটা কমবে না। কিসের থেকে হয়েছে সেটা জানতে হবে। হ্যাঁ, ক্যালসিয়ামের ঘাটতি নাকি ওখানে ইনফেকশন না টিউবারকুলোসিস সেন্টার, অনেক কিছু থাকতে পারে। এটা সব কিছু বুঝে আর যদি ট্রিটমেন্ট করা যায় এক মাসের মধ্যেই এটা পার্মানেন্টলি সারবে। বা দাঁতের যদি গোড়া আলগা হয়ে যায় সেটাও রেমেডি আমি বলে দেবো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু প্রাথমিক স্তরে মনে করুন আজকেই চিৎকার শুরু হয়ে গেছে, এই যেমন আমার ভিডিওটা দেখছেন আর সেই বাড়িতে চিৎকার চলছে দাঁত ব্যথার, তাহলে কিন্তু আপনি উইদিন আমি বলবো আধ ঘন্টার মধ্যেই দাঁত ব্যথা শেষ করার ব্যবস্থা আমি আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো করে দেখুন। আমি রিকোয়েস্ট করব যে এই ভিডিওতে আপনি রেমেডি পাবেনই পাবেন এবং গ্যারেন্টি দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ব্যথা চলে যাবে, পেন কিলার কিন্তু লাগবে না। ঠিক আছে, আসুন, একেবারে এমার্জেন্সি ট্রিটমেন্ট তো, যেহেতু ব্যথা এক্ষুনি কমাতে হবে, সুতরাং একেবারে পারফেক্ট মেডিসিন বলছি, দেরি না করে দেরি না করে এগুলো পাশা পাশের যে হোমিওপ্যাথি দোকান আছে সেখানে দৌড়ে যান আর কিনে নিয়ে আসুন। ওই ডাক্তারকে কিছু বলার দরকার নেই, শুধু বলবেন আমাকে ওইটা দিন ওটা দিন। ঠিক আছে, আসুন। প্রথমেই যে ওষুধটা খুব জরুরি সেটার নাম হচ্ছে Plantago mother tincture. Plantago mother tincture, এই দেখুন নাম আমি লিখে দিয়েছি অলরেডি। প্ল্যান্টাগো মাদার টিনচার একেবারে স্পিরিটের মতো জিনিসটা, কিন্তু ঠান্ডা এবং উবে যায়, বুঝতে পারছেন, হাইলি স্পিরিটেড। তো এটা গিয়ে কিনুন, কতখানি কিনবেন? এক ড্রাম, এই ছোট্ট একটা কাচের ড্রাম পাওয়া যায়, ষাট ফোঁটা ঔষধ থাকে সেটার মধ্যে, বলবেন এক ড্রাম ওষুধ আমাকে দিন। কত নেবে? দশ টাকা, বিশ টাকা, এর বেশি নেবে না, বুঝতে পারছেন তো? এক ড্রাম, হ্যাঁ, প্ল্যান্টাগো মেজর, এটাকে বলা হয় প্ল্যান্টাগো মেজর মাদার টিনচার, এটা কিনে নেবেন এক ড্রাম, বাস এটা রাখুন। দ্বিতীয় যে ওষুধটা কিনবেন সেটার নাম হচ্ছে বেলাডোনা। বেলাডোনা এটা কি পটেন্সি কিনবেন? এটা কিন্তু মাদার টিনচার নয়, এটা পটেন্সি থার্টি পটেন্সির বেলাডোনা আপনি কিনবেন, সেটাও এক ড্রাম কিনে নিন, কারণ এক ড্রামের নিচে তো আর দেবে না, লাগবে দু তিন ফুটা চার ফুটা, বাট এক ড্রাম কিনে নিন। ঠিক আছে, গেল দুটো, এই কিন্তু মেইন ঔষধ। তারপরেও আমি বলছি যে এর সাথে আরেকটু আরেকটা ঔষধ আমি দিয়ে দিই, সেটার নাম হচ্ছে ক্যামোমিলা। ক্যামোমিলাও থার্টি কিনুন এবং এক ড্রাম কিনে নিন, ঠিক আছে? কারণ বাড়িতে মাঝে মাঝেই যার দাঁত ব্যথা হয় তার কিন্তু আরও হয়েছে, অনেকবারই হয়েছে, আরও ভবিষ্যতে হবে, সুতরাং এগুলো মাঝে মাঝে তাকে খেতে হবে। সুতরাং ক্যামোমিলা থার্টি পোটেন্সির আরেক ড্রাম কিনে নিন। হ্যাঁ, গেল তিনটা ঔষধ। আর কি দেওয়া যায়, আর কি দেওয়া যায়, আর কি দেওয়া যায়, আর আপাতত লাগবে না, কেন কি বাকি যেগুলো সেগুলো পার্মানেন্ট ট্রিটমেন্টের জন্য এবং ইনফেকশনটা রোধ করার জন্য। সুতরাং আপাতত আমি দাঁত ব্যথা মানে আজকের মধ্যে কমে যাওয়ার জন্য এই তিনটে ঔষধ বলে দিলাম। আর একদম ভিডিওর শেষে আমি লাস্ট একটা টিপস দেব, অর্থাৎ আরও একটা ঔষধ বলবো যেটা খেলে পরে মোটামুটি দাঁতের ইনফেকশন ট্রিটমেন্ট সেগুলোও কমে যাবে, বুঝতে পারছেন? আসুন একটা একটা করে বলে নিই। প্ল্যান্টাগো মাদার টিনচার কি করবেন, এটা খাওয়ারও আছে, কিন্তু এটা আমি বলবো লাগানোর। হ্যাঁ, তুলা নেবেন, অল্প পরিমাণে তুলা নেবেন, এইরকম ছোট্ট নিয়ে প্ল্যান্টাগো মাদার টিনচার ভিজিয়ে নেবেন, ভিজিয়ে সোজা হা করে যে দাঁতে ব্যথা সেই দাঁতের মাড়ির এই যে ফাঁক ফাঁকা জায়গাটা এটা বসিয়ে দেবেন, বসিয়ে দেবেন, বসিয়ে মুখ বন্ধ করে রাখুন, ঠিক আছে? তার আগে কি করবেন, এটা বসানোর আগে বেলেডোনা, হ্যাঁ তিন ফুটা বেলেডোনা, তিন ফুটা আপনি ডাইরেক্টও দিতে পারেন, অথবা এক চামচ জলের মধ্যে তিন ফুটা মিশিয়ে বেলেডোনা খাই খেয়ে দিন, খাইয়ে দিন, বুঝতে পারছেন? নিজের হলে খান আর অন্যের হলে খাইয়ে দিন। হুম, বেলেডোনা তিন ফোঁটা, এটা কিন্তু দু ঘন্টা পর পর খেতে হবে বেলেডোনা, যতক্ষণ না ব্যথা কমছে। আচ্ছা, বেলেডোনা খাওয়ার পরে আপনি সোজা ওই যে প্ল্যান্টাগো মাদার টিনচার তখন লাগবেন, কারণ এটা দেওয়ার পরে মুখটা বন্ধ রাখতে হয়, তখন তার ওষুধ খেতে পারবেন, এর জন্য বেলেডোনাটা আগে খেয়ে নেওয়া ভালো, বুঝতে পারছেন তো? তো বেলেডোনা আগে খেলে নিয়ে খেয়ে নিলেন এবং এরপরে প্ল্যান্টাগো মাদারটা তুলায় ভিজিয়ে ওখানে রেখে দিন, বাস উইদিন টেন মিনিটস, দশ মিনিট লাগবে, আমি বলবো, চ্যালেঞ্জ করে বলছি, দশ মিনিটের মধ্যে ব্যথা শেষ। রোগী মজাসে ঘুমাবে আর বলবে বাবা মা কি অদ্ভুত ঔষধ, ভাবতেই পারে না এটা যে কি জিনিস, সত্যি ব্যথা কমে গেল। আমি যাদের দিয়েছি তারা এরকমই মানে কথা বলেছেন এবং এটা বড় মজার, কারণ এই এই যে যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় সেটা ভাবা ভাষায় বর্ণনা করা যায় না, সুতরাং এটা ঠিক। আচ্ছা, আমি এরপরে বলেছিলাম ক্যামোমিলা, তো ক্যামোমিলাটা কিন্তু আমার মনে হয় এই বেলেডোনা প্ল্যান্টটা খেলেই কিন্তু শেষ হয়ে যায়, ক্যামোমিলা খেতেই হয় না। আর বেলেডোনাটা কিন্তু দু ঘন্টা পর পর চালাতেই থাকবেন, তিন চারবার অন্তত খান। হ্যাঁ, ব্যথা কমে গেলেও তিন চারবার খান, তাহলে কিন্তু আর সারা দিন কেন, এক সপ্তাহের জন্য মুক্তি, বুঝতে পারছেন? যাদের বেলেডোনা খেয়ে ব্যথা কমছে না, দেখবেন দু তিনবার খাওয়ার পরে যাদের কমছে না তারা কিন্তু ক্যামোমিলা শুরু করে দেবেন, এটাও তিন ফোঁটা করে দু দু ঘন্টা পর পর খেয়ে দেবেন। তাহলে এই দুটো এমার্জেন্সি মেডিসিন আমি অলরেডি বলে দিলাম, এই দুটোতে হান্ড্রেড পার্সেন্ট কমবে। আর প্ল্যান্টাগো মাদার প্রতি পনেরো মিনিট পরে আরেকটা নতুন এই তুলা ভিজাবেন আর ওখানে লাগিয়ে দেবেন, আর আগেরটা ফেলে দেবেন। অনেক সময় যদি ঢুক গিলে ফেলেন তাতেও কোনো অসুবিধা হবে না, এটা খাওয়া যায়, বুঝতে পারছেন তো? ঢুক যদি গিলে ফেলেন তাতেও কোনো অসুবিধা হবে না। তাহলে দেখুন এই যে বিপজ্জনক রোগ যেটা, হ্যাঁ, টুথেক, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা বড় কষ্ট দেয় ছেলে মেয়েদের, বড়দেরও দেয়, শিশুদেরও দেয়। সুতরাং দাঁত ব্যথা থেকে মুক্তি পাওয়ার এটাই একমাত্র উপায়। আপনাকে আমার এই ভিডিওটা একটা বড় বিপদ থেকে রক্ষা করবে। আজই জেনে নিন, শিখে নিন এবং যে তিনটে ওষুধ বললাম কিনে এনে ঘরে রেখে দিন। আর যদি কেউ দাঁতে ব্যথার রোগী থাকে, মনে করেন আজকে ব্যথা নেই, তারাও কিন্তু ওষুধটা আগে কিনে রাখুন, তাহলে আরও প্লাস পয়েন্ট হয়ে যাবে। অর্থাৎ কিনার সাথে সাথে ডাক্তারি শুরু করে দিলেন, আধ ঘন্টার মধ্যেই নিচে গিয়ে বেড়াবে পেশেন্ট। ঠিক আছে, আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা আসলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন, দিতেই হবে, কারণ এত এত সাংঘাতিক বিপদ থেকে উদ্ধার করলাম, লাইক তো একটা নিশ্চয়ই দিতে হয়, ঠিক আছে? আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, তারাও কষ্ট পাচ্ছে। ফেসবুক অ্যাকাউন্ট যদি থাকে সেখানেও শেয়ার করুন, যাতে করে অন্যরাও এই বিপজ্জনক রোগ থেকে মুক্তি পেতে পারে। তাহলেই তো ভিডিও দেখার সার্থকতা, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই। আগামীকাল আরেকটা এই রকমেরই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। খুব মূল্যবান ভিডিও, অবশ্যই দেখবেন। তাহলে কালকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।